বাংলাদেশের রান্নাঘরের অতি পরিচিত এক মশলা লবঙ্গ। মা বোনেরা বিভিন্ন তরকারি রান্নায় এই লবঙ্গ ব্যবহার করে থাকেন। রান্নায় ব্যবহার ছাড়াও লবঙ্গের রয়েছে অনেক গুণাগুণ। দাঁতে ব্যথা উঠলে দাদি নানিরা বলে থাকেন, লবঙ্গ চিবাও। লবঙ্গ চিবানোর মাধ্যমে পাচনতন্ত্রের এনজাইম সক্রিয় হয়, যা পেট ফোলা, গ্যাস্ট্রিক এবং বদহজম কমাতে সাহায্য করে। এটি হজম ক্রিয়া উন্নত করে এবং অম্লতা প্রতিরোধে সাহায্য করে। এটি দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতেও সাহায্য করে। এর নিয়মিত ব্যবহারে সংক্রমণ, সর্দি ও সর্দি জ্বরের বিরুদ্ধে সুরক্ষা প্রদান করে শরীরকে শক্তিশালী রাখে। লবঙ্গে ইউজেনল নামক একটি প্রাকৃতিক ব্যথানাশক উপাদান থাকে, যা দাঁতের ব্যথা কমাতে সাহায্য করে এবং মুখের ব্যাকটেরিয়া প্রতিরোধ করে, ফলে মুখের গন্ধ দূর হয়। লবঙ্গ দেহে ইনসুলিনের কার্যকারিতা উন্নত করতে, সুগার নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করতে পারে। এটি নিয়মিত সেবনে ডায়াবেটিস রোগী বা যারা ডায়াবেটিসের ঝুঁকিতে রয়েছেন তাদের জন্য উপকারী। লবঙ্গ আর্থ্রাইটিস বা বাতের ব্যথা, পেশি ব্যথা এবং মাথা ব্যথা উপশম করতে সাহায্য করে। এটি অস্থিসন্ধির অস্বস্তি এবং ফুলে থাকা কমাতেও সাহায্য করে। লবঙ্গ যকৃতকে ডিটক্সিফাই বা বিষাক্ত পদার্থ অপসারণে সাহায্য করে। লবঙ্গ যকৃতের রোগ থেকে সুরক্ষা প্রদান করে এবং যকৃতের কার্যকারিতা উন্নত করে। লবঙ্গের ব্যাকটেরিয়া বিরোধী এবং ফাঙ্গাল বিরোধী বৈশিষ্ট্য ত্বকের একনে এবং ত্বকের সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। এর প্রদাহ বিরোধী প্রভাব ত্বককে শান্ত করে এবং ত্বকের দাগ ছোপ কমায়। লবঙ্গ রক্ত সঞ্চালন উন্নত করতে সাহায্য করে, যার ফলে শরীরের টিস্যুতে অক্সিজেন পরিবহন বাড়ে। উন্নত রক্ত সঞ্চালন অঙ্গ প্রত্যঙ্গে কার্যকারিতা বাড়ায়, শক্তি বৃদ্ধি করে এবং উজ্জীবিত করে। এছাড়াও লবঙ্গের সুঘ্রাণ এবং প্রাকৃতিক যোগসমূহ মনের উপর প্রশান্তির প্রভাব ফেলতে সাহায্য করে, যা চাপ, উদ্বেগ এবং মানসিক ক্লান্তি কমিয়ে মনোযোগ বাড়ায়।